যাত্রাবাড়িতে জোড়া খুন, ভবনটির চারতলা পর্যন্ত পায়ে রক্তাক্ত ছাপ। এদিকে মিয়ানমার থেকে গুলি এলে আমরাও পাল্টা গুলি চালাবো, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানাবো বেনজিরকে আর সময় দেওয়া হবে না, বললেন দুদক আইনজীবী। আরও জানাবো সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছে বন্যা দুর্গতরা, বললেন রিজভী। এদিকে সুনামগঞ্জে বন্যা, আশ্রয় কেন্দ্রে বাড়ছে বন্যার্তদের সংখ্যা। এবং সর্বশেষ জানাবো সুনামগঞ্জের জাদুকাটা নদীতে ড্রেজার তাণ্ডব, নীরব ভূমিকায় প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যাত্রাবাড়িতে জোড়া খুন, ভবনটির চারতলা পর্যন্ত পায়ে রক্তাক্ত ছাপ। রাজধানীর যাত্রাবাড়িতে শফিকুর রহমান ফরিদা ইয়াসমিন দম্পতি হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারেনি পুলিশ। তবে পুলিশের ধারণা পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ড ঘটেছে। নিচতলা ও দোতলায় লাশ পাওয়া গেলেও চারতলা পর্যন্ত পায়ে রক্তাক্ত ছাপ দেখা গেছে। পরিবারের অভিযোগ, ফেনীতে জমিজমা নিয়ে বিরোধের জের ধরে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। যাত্রাবাড়ি থানার পুলিশ জানায়, আজ সকালে জাতীয় জরুরি সেবা নম্বর নয় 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 ফোন পেয়ে ঘটনাস্থলে যায় যাত্রাবাড়ি থানার পুলিশ। তারা বাসার নিচতলায় পার্কিং এ শফিকুরের লাশ দেখতে পায়। তার গলায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ সদস্যরা দোতলায় গিয়ে শোবার ঘরে মশারির ভেতর ফরিদার লাশ পান। তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। পরিবার ও পুলিশ সূত্র জানায়, শফিকুর রহমান জনতা ব্যাংকের সাবেক গাড়ি চালক। শফিকুর ফরিদা দম্পতি যাত্রাবাড়ি থানার কোনাপাড়া এলাকার পশ্চিম মোমেনবাগের আড়াবাড়ি বটতলার নতুন একটি চারতলা বাড়ি তৈরি করেছেন। তারা দোতলায় থাকতেন। বাড়ির নিচতলায় এক পাশ এবং তিন ও চারতলা ভাড়া দেওয়া। এই দম্পতির একমাত্র ছেলে পুলিশের বিশেষ শাখার উপপরিদর্শক আল আমিন ওরফে ইমন ও তার স্ত্রী একই বাসায় মা বাবার সঙ্গে থাকেন। গতকাল আল আমিন তার দাদা বাড়ি ফেনী এবং তার স্ত্রী নিজের বাবার বাড়িতে চলে যান। আর শফিকুরের মেয়ের বিয়ে হয়েছে, তিনি ও তার স্বামী মোমেনবাগের কাছেই থাকেন। হত্যাকাণ্ডের খবর পেয়ে আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকায় ফেরেন শফিকুরের ছেলে আল আমিন। শফিকুরের জামাতা আরিফুর রহমান ওরফে বাপ্পি বলেন, তার শ্বশুরের গ্রামের বাড়ি ফেনীর দাগনভূঞার রামচন্দ্রপুরে জমিজমা নিয়ে প্রতিপক্ষের সঙ্গে বিরোধ চলছিল। এর জের ধরে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে মনে করছেন তারা। তিনি বলেন, ঘরের আলমারির মালামাল এলোমেলো করা হলেও কিছু খোয়া যায়নি। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান বলেন, ধারণা করা হচ্ছে ভোরে ঘটনাটি ঘটেছে। শফিকুর পানির মোটর ছাড়তে নামার পর পরিচিত খুনিরা গেট খুলিয়ে ভেতরে ঢুকে তাকে প্রথমে হত্যা করেন। পরে তারা দোতলায় উঠে তার স্ত্রীকে হত্যা করে। বাড়ির ভাড়াটেরা দাবি করেছেন তারা কেউ বিষয়টি টের পাননি।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ওই বাড়ি ঘিরে উৎসুক মানুষের ভিড়। পুলিশের বিভিন্ন ইউনিটে কলাপসিবল গেট লাগিয়ে আলামত সংগ্রহ করছে এবং বাড়ির ভাড়াটেদের সঙ্গে কথা বলছে। পুলিশ এ সময় কাউকে ভেতরে ঢুকতে দেয়নি। প্রতিবেশীরা বলেন, তাদের জানা মতে শফিকুরের সঙ্গে কারো কোনো শত্রুতা ছিল না। প্রতিবেশী মোহাম্মদ পারভেজ বলেন, শফিকুর রহমান প্রতিদিন ভোরে নামাজ পড়তে যান। এর আগে তিনি পানির মোটর চালু করেন। আজ সকালে শফিকুরের বাড়ির ভূগর্ভস্থ পানির ট্যাঙ্ক উপচে বাইরে পানি গড়াতে থাকলে বাইরের লোকজন চিৎকার করে তা বলতে থাকেন। শফিকুরের বাসার চতুর্থ তলার ভাড়াটে এক নারী নিচতলায় নেমে পানির মোটরের সুইচ বন্ধ করেন। এ সময় তিনি গাড়ি রাখার পার্কিং এর এক পাশে শফিকুরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তিনি আশপাশের লোকজনকে ডেকে আনেন। এরপর নয় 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 নম্বরে ফোন করে তা জানানো হয়। পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন বলেন, পূর্ব শত্রুতার জের ধরে এই জোড়া খুনের ঘটনা ঘটেছে। খুনিরা মৃত্যু নিশ্চিত করতে শফিকুরের গলায় অনেকগুলো কোপ দিয়েছে। হত্যাকাণ্ডের পেছনে পারিবারিক শত্রুতাও থাকতে পারে। ওই বাড়ি থেকে কিছু খোয়া যায়নি। খুনিরা ঘটনাটি ডাকাতি বলে চালানোর চেষ্টা করেছে। তিনি বলেন, চারতলা পর্যন্ত পায়ে রক্তাক্ত ছাপ দেখা যায়। এমনও হতে পারে খুনিরা হত্যাকাণ্ডের পর বাড়ির ছাদ দিয়ে পেছনের দিক থেকে নেমে যেতে পারে। পুলিশ কর্মকর্তা ইকবাল হোসেন আরো বলেন, ঘটনা তদন্তে যাত্রাবাড়ি থানা তিনটি দল গঠন করা হয়েছে। শফিকুরের বাড়িতে ক্লোজড সার্কিট ক্যামেরা নেই, তবে আশপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে খুনিদের শনাক্ত করার চেষ্টা চলছে। মিয়ানমার থেকে গুলি এলে আমরাও পাল্টা গুলি চালাবো, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের দিকে আর গুলি না চালাতে মিয়ানমার আর্মি ও আরাকান আর্মিকে জানিয়ে দেওয়া হয়েছে, নইলে আমরাও পাল্টা গুলি চালাবো, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমারের বিভিন্ন জাতিগোষ্ঠী সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমরা যতদূর শুনেছি আরাকান রাজ্যের আরাকান আর্মি অনেক এলাকা দখল করে নিয়েছে, সেজন্য মিয়ানমারের যে বর্ডার গার্ড পুলিশ তারা আত্মরক্ষার্থে আমাদের এলাকায় পালিয়ে আসছে। কাজে সেখানকার অবস্থা কি সেটা আমরা বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি তারা মাঝে মাঝে ভুল করে আমাদের বিজিবির দলের উপর গুলি করেছিল। তাদের জানিয়েছি, তারা যেটা বলছে যে সুনির্দিষ্টভাবে বাংলাদেশের পতাকা যেন উড়িয়ে যায়, তাহলে আর কেউ গুলি করবে না। তিনি বলেন, টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে হলে আমাদের এলাকার নাফ নদে কিছু নাব্য হারিয়েছে, কাজে সেখান দিয়ে আমাদের নৌযান চলাচল করতে পারে না, মিয়ানমারের অংশ দিয়ে যেতে হয়, যে কারণে এই বিপত্তিটা ঘটেছে। কখনো মিয়ানমার আর্মি, কখনো আরাকান আর্মি ফায়ার ওপেন করে। আমরা উভয়কেই বলে দিয়েছি তারা আর যদি গুলি করে আমরাও পাল্টা গুলি করব। ওখান থেকে আর কোনো গোলাগুলি হচ্ছে না। এখানে মিয়ানমারের যে দুটি জাহাজ ছিল সেগুলো ফেরত নিয়ে গেছে। আমরা আশা করছি সেখানে আর গুলি হবে না। তারপরও আমাদের যারা ওই পথ দিয়ে যাতায়াত করছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। বেনজিরকে আর সময় দেওয়া হবে না, বললেন দুদক আইনজীবী। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে দুর্নীতি দমন কমিশনের হাজির হতে হবে। এ সময় তিনি হাজির না হলে তাকে আর সময় দেওয়া হবে না বলে জানিয়েছেন দুদকের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান। তিনি বলেন, ন্যায় বিচারের স্বার্থে তাকে আর সময় দেওয়া হবে না, আইন তার নিজস্ব গতিতে চলবে। তিনি বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। তার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে। এর আগে বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য নতুন তারিখ দেয় দুর্নীতি দমন কমিশন। তেইশে জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন বলেন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় তেইশে জুন নতুন তারিখ দেওয়া হয়। গত আঠাশে মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশ বেনজিরকে ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানদের নয় জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু পাঁচই জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরো পনেরো দিনের সময় চান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে নতুন তারিখ দেওয়া হয়। সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছে বন্যা দুর্গতরা, বললেন রিজভী। দেশের বন্যা দুর্গত মানুষ সরকারের ভুল নীতির খেসারত দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সরকারের ভুল নীতির খেসারত দিতে হচ্ছে বন্যা উপদ্রুত মানুষদের। বিশেষজ্ঞদের অভিমত, সিলেটের হাওর উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার কারণে বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। একই অঞ্চলে প্রতি বছর বন্যা হওয়ার পরও আর্লি ওয়ার্নিং সিস্টেম গড়ে তুলতে সক্ষম হয়নি সরকার। রিজভী বলেন, বৃহত্তর সিলেট, রংপুর ও ময়মনসিংহে পানিবন্দী মানুষের কাছে কোনো ত্রাণ পৌঁছায়নি। অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে লাখ লাখ বন্যা উপদ্রুত মানুষ। পাহাড়ি ঢল ও মেঘ ভাঙা বৃষ্টিপাতে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার অঞ্চলে বন্যা ধ্বংসের তাণ্ডব চালাচ্ছে। বহু মানুষ বসতবাড়ি, ক্ষেত খামার প্রচন্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। তলিয়ে গেছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, ভেসে গেছে পুকুরের মাছ ও ক্ষেতের ফসল। এ সময় দেশের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। বিএনপির এই নেতা বলেন, মানুষকে সীমাহীন দুর্ভোগের মধ্যে ঠেলে দেওয়া যে সরকারের কর্মসূচি, সে সরকারের দ্বারা একটি জাতির উন্নতি লাভ কখনোই সম্ভব নয়। আজ সরকারের লুটেরা নীতির জন্য ভুক্তভোগী জনগণের মর্মভেদী অশ্রুপাতের কারণ। তিনি বলেন, ঈদের আনন্দকেও বাকশালীকরণ করা হয়েছে। ঈদের দিন মানুষ হত্যার উন্মাদনার মধ্য দিয়ে আওয়ামী ক্যাডার উৎসব পালন করছে। কোরবানির চামড়া বিক্রি করতে না পেরে অনেকে মাটি পুঁতে রেখেছে উল্লেখ করে রিজভী বলেন, কোরবানির পশুর চামড়া এবার বিক্রি হয়নি, আড়তদাররা কোরবানির চামড়া ফিরিয়ে দিয়েছে। এটাও সিন্ডিকেট বাজদের কারসাজি। গরিবের হককে বঞ্চিত করে একচেটিয়াকরণ করার জন্য দেশের কোরবানির চামড়া সিন্ডিকেটওয়ালারা কৌশলে মূল্যহীন করেছে। প্রশাসনের নির্ধারিত দামেও চামড়া কেনেনি আড়তদাররা। কোরবানির চামড়া বিক্রি করতে না পেরে অনেকে মাটির নিচে পুঁতে রেখেছে। পাহাড় ধসে রোহিঙ্গা নিহতের ঘটনায় উদ্বেগ জানিয়ে তিনি বলেন, রোহিঙ্গা ক্যাম্পে এখন মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গতকালও পাহাড় ধসে রোহিঙ্গা ক্যাম্পে এগারো জন মারা গেছে, কিন্তু সরকার তাদের নিজ দেশে ফেরাতে কার্যকর কোনো উদ্যোগ নিতে পারেনি। তাদের নাগরিক হিসেবে নিজ দেশে ফেরাতে মিয়ানমারকে রাজি করাতে ব্যর্থ হয়েছে সরকার। সুনামগঞ্জে বন্যা, আশ্রয়কেন্দ্রে বাড়ছে বন্যার্তদের সংখ্যা। অবিরাম বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জে ভয়ানক বন্যা হয়েছে। পানিতে থই থই সুনামগঞ্জের আশপাশের সব এলাকা। যে সড়কে দাপিয়ে বেরিয়েছে মোটরযান, আজ সেই সড়কে চলছে নৌকা। যাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে তারা ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। নিম্ন আয়ের মানুষ, দিনমজুরা আশ্রয় নিচ্ছেন আশ্রয় কেন্দ্রে। আর যাদের অবস্থা কিছুটা ভালো তারা উঠেছেন আবাসিক হোটেলে। কেউ কেউ আছেন প্রতিবেশী ও আত্মীয়ের বাসায়। জেলা প্রশাসক সূত্রে জানা যায়, সুনামগঞ্জ জেলার চারটি পৌরসভা এলাকা সহ আটাত্তরটি ইউনিয়নের এক হাজার আঠারোটি গ্রামের ছয় লাখ ষাট হাজার মানুষ বন্যা পরিস্থিতির শিকার। সুনামগঞ্জ জেলার পুরোটাই বন্যা কবলিত হলেও সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে সুনামগঞ্জ সদর, দোয়ারাবাজার, মধ্যনগর ও ছাতক উপজেলা।
ছাতক উপজেলার পৌরসভা সহ সকল ইউনিয়নের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। নদীর পানি হাওরে প্রবেশ করার কারণে সুনামগঞ্জের অনেক হাওর এখন পানিতে টইটুম্বুর। আর এর ফলে নতুন করে প্লাবিত হচ্ছে সুনামগঞ্জ সদর, মধ্যনগর, ধর্মপাশা ও শাল্লা উপজেলার বিভিন্ন গ্রাম। ইতিমধ্যে মধ্যনগর, কর্মপাশা, ধর্মপাশা উপজেলার সাত হেক্টর জমি সবজি ক্ষেত পানিতে নষ্ট হয়েছে। এদিকে বন্যায় তলিয়ে গেছে সকল উপজেলার স্থানীয় সড়ক। জেলা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাহিরপুর, দোয়ারাবাজার, মধ্যনগর এবং ছাতক উপজেলা। প্রশাসনের হিসাব অনুযায়ী সুনামগঞ্জ জেলার পাঁচশো একচল্লিশটি আশ্রয় কেন্দ্রে মোট আঠারো হাজার চারশো উনত্রিশ জন বন্যা আক্রান্ত মানুষ আশ্রয় নিয়েছে। সুনামগঞ্জের বন্যা আক্রান্ত মানুষের পাশে প্রশাসনের পাশাপাশি কাজ করছেন জনপ্রতিনিধি, রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিবর্গ। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী আটচল্লিশ ঘন্টা ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি উজানে বেশি বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরো অবনতি হতে পারে। সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী বলেন, সার্বিক পরিস্থিতি আমাদের পর্যবেক্ষণে রয়েছে। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী আছে। আশ্রয় কেন্দ্রে শুকনা খাবার, রান্না করা খাবার বিতরণের নির্দেশনা দেওয়া হয়েছে। সুনামগঞ্জের জাদুকাটা নদীতে ড্রেজার তাণ্ডব, নীরব ভূমিকায় প্রশাসন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুত নির্মাণাধীন জাদুকাটা সেতুতে এক ড্রেজারের ক্ষতি ছয় কোটি টাকার ক্ষয়ক্ষতির অভিযোগ উঠেছে। এমন অভিযোগের পরই পুলিশ ঘটনাস্থল থেকে বালু বোঝাই ইঞ্জিন চালিত একটি বলগেট ট্রলার ও দুটি অবৈধ ড্রেজার সহ আরও একটি বলগেট ট্রলার আটক করার পরও রহস্যজনক কারণে কোনো আইনি ব্যবস্থাই নেয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।